Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আমিও ভালো আছি। তো তোমরা জানো যে বিষ্ণুপুরে একটা বড় সড়ো মেলা হয় খেদাইতলা। তো আমি সেই বিষ্ণুপুরে এসেছি। তো আমার পিসি বাড়িতে এখন আমি আছি। তো আগের আগে ইন্ট্রোটা দিতে পারিনি, যেহেতু আমার ঘুম থেকে সকালবেলা দেরি হয়ে গেছিলো উঠতে। তো আমি এখন উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এখন যাবো পুজোর ডালা আনতে। তো তোমরা দেখতে থাকো, ওকে? তো গাইজ ফাইনালি বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে ওই যে পুজোর ডালা ওখান থেকে নেবো। আর এই যে এটা হচ্ছে আমার পিসি, লজ্জা পাচ্ছে, হাই করে দে।
মাসি আর
ও দিদি একটা ডালা দাও তো। ফাইনালি আমার ডালা নেওয়া হয়ে গেছে, আমরা যাবো পুজো দিতে।
কাকি নেবে না, না কলা পাতাই দেবে।
ভাই এই দেখো এদিকে দোকান, এদিকে কত দোকান, কত মানুষ, বাপরে বাপ, দেখেছো? এই যে দোকান এদিকে, এই যে আমার বোন, আমার বোনের দোকান ক্যামেরা ধরছিল। এই যে আখের রস বিক্রি হচ্ছে, কুলপি।
দেখাই যায়, দেখাই যায়।
দেখো এখানে আবার জালও বসেছে। দাদা দেখি তোমারে, কে তুমি? দাদা গো সরগো দাদা। জালের দোকান দেখছো, ঘুগনি। তো আমার খালি পেটে তো আমার না খুব খিদে খিদে পাচ্ছে, দেখলেই কেমন লাগছে। বাবারি কি কাদা! ওখান দিয়ে যাবো না, এখান দিয়ে যাবো। গাইস দেখেছো কি কাদা? তোমরা আসো একটু কাদায় গড়াগড়ি করতে। দেখো এদিকে বোন বলছে, আমার বোন যে ফুটবল খেলতে গেলেও নাকি এতটা কাদা হয় না, এইখানে যা পরিমাণে কাদা বাবা। আর এদিকে সব লোহার জিনিস, দা কুড়ুল।
দেখেছো কাদাটা দেখো, আর বেশি কিছু দেখো না। সরো সরো সরো। এ ভাই বাবা, দেখো কাদার পরিমাণ বেশি এখানে মানুষের থেকে।
যেখানেই থাকো না কেন আমাদের অফিসে দেখা করবে। তাপস দা, তুমি যেখানেই থাকো না কেন আমাদের অফিসে এসে দেখা করবে।
দেখো এখানে বাঁশি, শঙ্খ, শাখা, শঙ্খ কি সুন্দর সাদা হয়ে রয়েছে পুরো।
তাপস দা, তাপস দা একটু দেখা করো। তাপস দা,
লোকের জন্য কিছু দেখাই যায় না বাবা, কে আর নেবে এই ফোন।
ঠিক নেই, 2 টাকা।
এই দেখো এখানে কিছু সাধু সন্ন্যাসীরা বসে আছে, সাধু সন্ন্যাসী। গাইস দেখুন কি পরিমাণে ভিড় ভেতরে, ভেতরে কি পরিমাণে ভিড় বাবা, ঢোকাই যাচ্ছে না। এখান দিয়ে তো সবাই এখানেই দিয়ে যাচ্ছে। আর ওই সাইডটাই পাঠা বলি দেওয়া হয়। ভাই আমি যাবো না, যেহেতু ওখানটা আমার খুব ভয় লাগে।
সুমন হাওলাদার, সুমন হাওলাদার একটু অতি অবশ্যই আমাদের অফিসে আসবে। সুমন হাওলাদার, সুমন হাওলাদার ও পলাশ মাল, সুমন হাওলাদার পলাশ মাল।
আমাদের টেন্টে ভিআইপি টিকিট পাওয়া যাচ্ছে। এছাড়াও আমাদের নাট মন্দিরে একটি ভিআইপি টিকিটের কাউন্টার করা হয়েছে। আপনারা ওখান থেকে ভিআইপি টিকিট সংগ্রহ করুন এবং ভিআইপি টিকিট নিয়ে স্বাচ্ছন্দ্যে আমাদের মন্দিরে গিয়ে পুজো দেবেন।
গাইজ এত ভিড়ের মধ্যে ফাইনালি পুজো টুজো দিয়ে বেরোতে পারলাম। আমি তো পুরো শেষ হয়ে গেছি, আর বলো না। তোমরা দেখো আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, এটা দেখাচ্ছি এদিকে কতটা জমজমাট হয়ে গেছে। ওইদিকে এদিকে এদিকে দেখছো গাইজ, এদিকেও কিরকম কাদা সব জায়গায়।
মেলায় আগত সকল দর্শনার্থীদের মেলা কমিটির পক্ষ থেকে জানায় অভিনন্দন।
আমার এগুলো কে দেয় ভগবান।
ভালো করে নিয়ে যাবেন।
মাগো মা,
যে কোনো যন্ত্রণা, যে কোনো ব্যথা, মাজার ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, শিরার প্রবলেম।
এখানে ব্যথা ওষুধ। গাইজ ওই দিকটা দিয়ে বেশি কাদা ছিল বলে এখন এই দিকটা দিয়ে এসছি, শুকনো। আর এই দিকটা তোমাদের দেখানো হয়ে যাবে।
কিছু দিয়ে যাও মা মনসার নামে।
কি সুন্দর এখানে জিনিসগুলো।
জানানো হয়েছে, আপনাদের যদি কারো শরীর অসুস্থ থাকে বা শরীর খারাপ হয়ে থাকে তো আপনাদের কাছাকাছি কোনো ভলেন্টিয়ারকে ইনফর্ম করুন, আর নতুবা আমাদের অফিসে আসুন।
হ্যাঁ পায়ের অবস্থা দেখো কি অবস্থা, কাদা, মনে হচ্ছে কাদা খেলে এসছি।
আমাদের স্বাস্থ্যকর্মীরা আমাদের অফিসে আছেন, তারা তাদের
ঘোরাফেরা করছে, আপনাদের চেন যদি খোয়া যায় তাহলে কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। ইতিমধ্যেই দুটো চেন চুরি হয়ে গেছে, তারা এখানে যে অঝরে কান্না করছে।
বাবা ইয়ে লাগানোর পরেও
তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের অবগতির জন্য বলছি, অনুগ্রহ করে দয়া করে আপনারা কেউ সোনার চেন গয়নাগাটি পরে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন না। যে সকল
যাই হোক, আমি এখন বাড়ি চলে যাই বাবা, এই ভিড়ের মধ্যে আর থাকতে পারছি না, পুরো ফাঁকা নিস। তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। আমার খুব কষ্ট হচ্ছিলো ওখানটায়, এত ভিড় ছিল পরিমাণে। তো মেলা আমি ওইটুকুই পেরেছি ঘুরিয়ে দেখাতে, তো ওইটুকুই দেখালাম। আর জানি না আর কি যাবো কিনা মেলা। তো ভাই যাই হোক, তো ভিডিওটা আমি এখানটাই শেষ করলাম।
সিগারেট আনি দিছিল আঙ্গুল।
আর মেলা যদি রাতে ঘুরতে যাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইটুকু এখানটাই হচ্ছে মেলা, এখানটাই মানে আমরা যাবো না, যাচ্ছি না। তো যাই হোক, এখানটায় আমি মেলা এইটুকুই দেখাতে পেরেছি। আর বাই, তোমরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Okay bye.